এই সেই ভারতের জুমা মসজিদের ইমাম আব্দুল্লাহ বোখারী যখন কলকাতার হাইকোর্ট কুরআনুল কারীমকে ব্যঙ্গ করার জন্য মামলা দায়ের করে তখন আব্দুল্লাহ বোখারী বলেছিলেন, এই ভারতকে আমরা সাজিয়েছি, এই ভারতকে আমরা মুসলমানরা 850 বছর শাসন করেছি, এই ভারতের কুতুব মিনার আমার, তাজমহল আমার, শীষমহল, দেওয়ানে আম, দেওয়ানে খাস, এই ভারতের যা কিছু দেখার মতো, যা কিছু সৌন্দর্যের, সবকিছুই মুসলমানদের কৃতিত্ব। সেই মুসলমানদের কলিজা, গোটা মুসলমানদের মগজ, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের আখেরি কালাম কুরআনের বিরুদ্ধে মামলা হয়েছে। আব্দুল্লাহ বোখারী বলেন, কুরআনকে ব্যঙ্গ করার মতো রায় যদি কলকাতার কোনো জর্জ দেয় আমি তাকে পায়ের নিচে ফেলে তার জিহ্বাটা বাম হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলব। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।